গাছে বেঁধে বেধড়ক মারধরে কংগ্রেস কর্মীর মৃত্যু। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম মানিক রায়, তিনি একজন কংগ্রেস কর্মী। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াতো, এমনকি মাঝে মধ্যেই একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলা দিত। বুধবার রাতেও পুরনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ায় মানিক। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে বেঁধে বেশ কয়েকজন মিলে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করে।
ভাগ্নাটা আমাকে থেকে ফোন করে বলছে যে মামা তোমার জমিটার উপর কোন ছোটো পড়ি সে বাড়ি বসাই দিবে, তা তোমরা যদি বাড়ির জমি সেটা নিতে চাও তা তাড়াতাড়ি বাড়িতে যাও।
হ্যাঁ,
ওইটা ভাবেও তাড়াতাড়ি বাড়িতে আসলো। আমি বলতেছি আমি বাড়ি যাব না, আমার জমি এখানে পড়ে থাক।
কয় বিঘা জমি আছে আপনার?
মানে চার কাটা।
চার কাঠা। আচ্ছা, সেই জমি দখলের জন্যই কি এই রকম অত্যাচার আপনার প্রতি?
তার মনে হয় এরকম। আর ওই যে কেস হয়েছিল, কেসটা উঠাইতে বলে, তা আমরা বলি আমরা কেস তুলবো না, আমাদের নামে তোমরা কেস করছো, আমাদের নামে মিথ্যা কমপ্লেন করছো তোমরা, তো আমরা যা ঘটনা তোমরা করছো আমরা সত্য কমপ্লেন করছি।
হ্যাঁ।
মানে ওরা ওদের দোষ আমরা করলে এসে হয়ে যায়, আমাদের নাই দোষ হলে ওরা দোষ বাড়ি করে। এইরকম করে ওরা আমাদেরকে, ওর বাবাকে নারী নির্যাতন কেসে ফাঁসাইছিল।
আচ্ছা, এই যে যারা গতকাল আপনার স্বামীকে মারলো, তারা কি সবাই তৃণমূল করে?
হ্যাঁ, সবাই তৃণমূল করে আর তিন চারজন বিজেপি করে।
আচ্ছা, তারা সবাই মিলে গাছে বেঁধে পিটালো?
হ্যাঁ,
কি কি দিয়ে মারলো?
আপনার আপনার
মানে ওই যে লোহার রড দিয়ে মারছে, তারপরে ওই যে বড় বাড়া বাড়ালি না কি বলে ওটা দিয়ে মাথায় বাড়ি দিছে।
হ্যাঁ, পুলিশ গিয়ে কি করলো?
পুলিশ গিয়ে অন্ধকারে খুঁজে পায় না, অনেকক্ষণ পরে পুলিশ খুঁজে পেয়েছে আর রাত্রে নয়টার সময়।
কত রাত্রে ঘটনা এটা? আপনার কি কংগ্রেস পার্টি করেন?
হ্যাঁ, ও বাবা মানে অনেকদিন থেকে কংগ্রেস করে তো, কংগ্রেসে এখনো টিএমসিতে যায়নি।
বয়স কত ওনার ছিল?
পঁয়তাল্লিশ।
কি করতো?
আর ওনার
ও নোটা প্রথমে নোটাই ব্যবসা করতো, তারপরে সিকিউরিটি গার্ড করতো।
বলছিলাম যে।
এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃত মানিক রায়ের স্ত্রী এগারো জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছে। ইতিমধ্যে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি দেহ ময়নাতদন্ত করা হচ্ছে।
তার কি আছে? দলীয় কোনো বিষয়ই নেই এখানে। কংগ্রেস তো বলতে গেলে ময়নাগুড়িতে নিশ্চিত হওয়ার মতো অবস্থায় আছে। সুতরাং তাদের সঙ্গে রাজনৈতিক শত্রুতা আমাদের কি হতে পারে? তাদের সঙ্গে আর রাজনৈতিক আমাদের কোনো শত্রুতার বিষয়ই নেই। এটা সম্পূর্ণভাবে ওখানে সামাজিক কোনো সমস্যার কারণে এটা হয়েছে, যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ সামাজিক বিষয়। এখানে রাজনীতির কোনো যোগ এখানে আছে বলে আমি মনে করি না। প্রথমত এটা পলিটিক্যাল কোনো বিষয়ই নয়, এটা একটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটেছে। এটা প্র্যাকটিক্যালি ওখানকার কি সিচুয়েশন, এটা পরবর্তীতে পুলিশ এনকোয়ারি না করলে বোঝা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস কখনোই কাউকে পিটিয়ে মারার পক্ষে নই। ইতিমধ্যেই আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন অতি দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যে দলেরই হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে। আমরা কখনোই চাইব না যে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক। সে কারণে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করুক, আমরা এই আবেদন জানিয়েছি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.